রাধে রাধে। প্রথমে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, হে কৃষ্ণ, যারা আজকে তোমার এই দিব্য বাণী শুনছেন তাদের জীবনে তুমি তোমার কৃপা সর্বদা বর্ষিত করো। প্রিয় বন্ধুগণ, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হই। কখনো দুঃখ, কখনো ভয়, কখনো ব্যর্থতা বা হতাশা আমাদের ঘিরে ধরে। অনেকেই ভাবে এসব সমস্যার সমাধান কোথায়? আসলে তার উত্তর লুকিয়ে রয়েছে আমাদের প্রাচীনতম আধ্যাত্মিক গ্রন্থে শ্রীমদ্ ভগবদ্ গীতায়। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের বাস্তব পাঠশালা। এখানে এমন সব গভীর সত্য ও জ্ঞান লুকিয়ে রয়েছে যা বুঝে নিতে পারলে মানুষ জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে সক্ষম হবে। গীতার প্রকৃত অর্থ যার হৃদয়ে পৌঁছে যায়, সে শিখে যায় কিভাবে জীবনের সঙ্গে লড়াই করতে হয়, কিভাবে প্রতিটি সংকটে জয় করতে হয় আর কিভাবে নিজের লক্ষ্য পূরণ করতে দৃঢ়ভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয়। কিন্তু বাস্তবে দেখা যায় অনেকেই গীতা পড়েন, কিন্তু তার প্রকৃত মর্ম, তার গভীর দর্শন খুব কম মানুষই উপলব্ধি করতে পারেন। তাই আজ আমরা গীতার সেই অমূল্য 15টি উপদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা সত্যিই জীবনকে নতুন আলো দেখাতে সক্ষম। প্রিয় বন্ধুগণ, যদি আপনিও চান যে জীবনের অন্ধকার পথ আলোকিত হোক, প্রতিটি সমস্যার সমাধান আপনার হাতে আসুক, তবে এই গীতার উপদেশগুলো মনোযোগ দিয়ে অবশ্যই শুনুন এবং হৃদয়ে ধারণ করুন। এগুলো আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে সহজ করে তুলবে, প্রতিটি দুঃখকে হালকা করবে আর আপনাকে দেবে ভেতর থেকে শান্তি ও শক্তি। আপনারা যদি সত্যিই চান জীবনকে সুন্দর ও শান্তিময় করে তুলতে, তবে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর শ্রীমদ্ ভগবদ্ গীতার উপদেশ আপনাদের কাছে খুব সরাসরি আগে পৌঁছে যায়। আপনার প্রতিটি দিন হবে গীতার আলোয় আলোকিত আর জীবনের প্রতিটি পথ হবে আরও সহজ, আরও শক্তিশালী। ১. আসক্তি নয়, সম্পর্ক হোক সজীব। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম উপদেশ, জীবনে কাউকে এত গভীরভাবে আঁকড়ে ধরবেন না যে আপনার সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সব তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই উপদেশটি কেবল একটি সম্পর্কের বাঁধন থেকে মুক্ত হবার কথা বলে না, বরং নিজের সত্তাকে ফেলে পাবার কথা বলে। যখন আমরা কোনো সম্পর্কের মধ্যে নিজেদের পুরোপুরি সঁপে দিই, তখন আমরা ধীরে ধীরে নিজেদের ভুলে যাই। আমাদের সুখ, আমাদের দুঃখ, আমাদের পরিচয় সবই অন্য কারোর উপর নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু মনে রাখবেন, যে কোনো ধরনের অতিরিক্ত আসক্তির ফল কেবল যন্ত্রণা। একবার গভীরভাবে ভেবে দেখুন তো, আপনার জীবনের সব কষ্ট কোথা থেকে আসে? সেখান থেকে আসে যেখানে আপনার মনের সবচেয়ে গভীর আসক্তি জড়িয়ে রয়েছে। এই আসক্তি শুধু মানুষে নয়, বস্তু, পদমর্যাদা বা কোনো ধারণার প্রতিও হতে পারে। এই আসক্তির কারণে আমরা নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং অন্য কারো হাতে নিজেদের সুখের চাবিকাঠি তুলে দেই। এর একটি সুন্দর উদাহরণ হল ঘনানন্দের কাহিনী। ঘনানন্দ ছিল একজন অসাধারণ গায়ক, যার কণ্ঠের জাদুতে সবাই বিমোহিত হতো। কিন্তু সে তার প্রেমিকা এক নর্তকের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ল যে নিজের পরিচয় ও কর্তব্য ভুলে গেল। রাজার আদেশ অমান্য করে সে শুধু তার প্রেমিকার জন্য গান গাইতে চাইল। যখন রাজা তাকে রাজ্য থেকে বহিষ্কারের নির্দেশ দিলেন, তখন ঘনানন্দ তার প্রেমিকার কাছে গিয়ে সমর্থন চাইল। কিন্তু প্রেমিকা তাকে নির্মমভাবে প্রত্যাখ্যান করল, কারণ সেও নিজের স্বার্থে পরিচালিত হচ্ছিল। ঘনানন্দের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই চরম আঘাতের পর সে উপলব্ধি করল যে বাইরের জগতে তার ভালোবাসার কোনো মূল্য নেই। সে সব আসক্তি ত্যাগ করে ঈশ্বরের সন্ধানে নিজেকে নিবেদিত করল এবং একজন মহান যোগীতে রূপান্তরিত হলো। এই কাহিনী আমাদের শেখায় যে কোনো সম্পর্ক বা বস্তুর প্রতি আন্তরিক আসক্তি আমাদের দুর্বল করে তোলে। বাইরের জগতে সবার সঙ্গে স্বাভাবিকভাবে মিশুন, কিন্তু অন্তরে কাউকে অতিরিক্ত আঁকড়ে ধরবেন না। নিজের সত্তা ও শান্তিকে নিজের কাছেই রাখুন। দ্বিতীয়, অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্তি। মনের প্রবাহকে মুক্ত করুন। গীতার দ্বিতীয় উপদেশ, বারবার সেই বিষয় নিয়ে ভাববেন না যা আমাদের মনকে অশান্ত করে দেয়। জীবন হলো এক প্রবাহমান স্রোতের মতো। যতক্ষণ আপনি সেই স্রোতের সঙ্গে ভেসে চলবেন, ততক্ষণ আপনার মন হালকা থাকবে। কিন্তু যদি আপনি একটি বিষয়কে আঁকড়ে ধরে বারবার ভাবতে থাকেন, তখন আপনার মন সেই জায়গায় আটকে যায়। এই পুনরাবৃত্তি আসলে দুশ্চিন্তা ও যন্ত্রণার জন্ম দেয়। এই আটকে পড়া মন আপনাকে জীবনের পথে এগোতে দেবে না। মানুষের জীবনে দুশ্চিন্তা, চাপ ও মানসিক অশান্তি তখনই আসে যখন সে কোনো একটি অপ্রিয় ঘটনা বা বিষয়কে বারবার মনে মনে ঘুরিয়ে ঘুরিয়ে ভাবে। এই চিন্তার জাল আমাদের এমনভাবে ঘিরে ফেলে যে আমরা যা থেকে বের হওয়ার কোনো পথই খুঁজে পাই না।
মনে রাখবেন, যে বিষয়ে আপনার নিয়ন্ত্রণ নেই তাকে ছেড়ে দিন। আপনি যতই ভাবুন না কেন, যা ঘটার তা ঠিকই ঘটবে। একবার ভেবে দেখুন, আপনি কার জন্য এত ভাবছেন? কেউ কি সত্যিই আপনার দুঃখ, কষ্ট বা জীবন মৃত্যু নিয়ে ভাবে? এই পৃথিবীর একটি কঠিন সত্য হলো, আপনার কষ্ট বা দুঃখ নিয়ে কেউ প্রকৃত অর্থে অতটা গুরুত্বই দেয় না। তাই অকারণে একই বিষয়ে বারবার ভাবা একেবারে অর্থহীন। এটি কেবল আপনার মানসিক শান্তি নষ্ট করে কেবল। জীবনে সুখী হতে চাইলে আপনার চিন্তাকে একটি মাত্র বিষয়ে আটকে রাখবেন না, তাকে প্রবাহিত হতে দিন, জীবনকে এগিয়ে যেতে দিন। তখনই দেখবেন আপনার মন অকারণে কষ্টে জর্জরিত হবে না, বরং আপনি হবেন মুক্ত, হালকা আর আনন্দময়। অন্য কেউর প্রতি নিজের মূল্য নয়, নিজের মূল্য নিজেই দিন। গীতায় তৃতীয় উপদেশ, মানুষের চোখে নিজের মূল্য খুঁজতে একদম যাবেন না। আমরা চেষ্টা করি সবাইকে খুশি করতে, সবার সঙ্গে ভালোভাবে চলতে, তবুও অনেকেই আমাদের গুরুত্বও দেয় না। কিন্তু প্রশ্ন হলো, কেন আপনি অন্যের কাছে আপনার কদর চাইছেন? কেন কারো স্বীকৃতি, প্রশংসা বা কারো মুখে শোনা কথায় নিজের মূল্য খুঁজছেন? যদি এর পিছনে ছোটেন তবে কেবল নিজের সময় নষ্ট করবেন না, বরং নিজেকেই আঘাত করবেন। কারণ মানুষকে যতদিন না কেন তারা কোনোদিন আপনার কদর করবে না। এই পৃথিবীতে আসলে কেউ কারো মূল্য বোঝে না। বাবা মা সন্তানের জন্য কত ত্যাগ করেন, সারা জীবন উৎসর্গ করে দেন, অথচ বড় হলে সেই সন্তানরাই অকারণে তাদের মন ভেঙে দেয়। তাই যদি মনে করেন আপনি অন্যের জন্য কিছু করলে বদলে আপনিও কদর পাবেন, তবে সেটা ভুলে যান। এই ভাবনা শুধু আপনাকে দুঃখই দেবে। অন্যের জীবনে নিজের মূল্য একদম খুঁজবেন না। তারা কদর করুক বা নাই করুক, আপনি নিজেকে কদর করতে শিখুন। অন্যের পিছনে কেন নিজের জীবন নষ্ট করবেন? এর মানে এই নয় যে আপনি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবেন। মানুষের সঙ্গে ঠিক ততটাই সম্পর্ক রাখুন যতটা প্রয়োজন, এর বেশি নয়, যাতে নিজের জীবনটা না নষ্ট হয়ে যায়। আত্মজিজ্ঞাসা, আনন্দ নাকি কষ্ট? গীতার চতুর্থ উপদেশ, প্রতিদিন অন্তত একবার নিজেকে জিজ্ঞাসা করুন, আমি মানুষের জন্য যে কাজগুলো করছি সেগুলো আমাকে আনন্দ দিচ্ছে নাকি কষ্ট দিচ্ছে? যদি কোনো ভালো কাজ করেও কেবল দুঃখই পান, তাহলে সেই ভালো কাজই করে কী লাভ? কারো প্রতি অতিরিক্ত যত্ন নিয়ে যদি শুধু কষ্টই পান, তবে সেই যত্ন কিসের? জীবনে যদি দেখেন কোনো কিছু করতে গিয়ে শুধু বেদনা আসছে, তাহলে তা যতই ভালো হোক না কেন সেটি ছেড়ে যাওয়াই শ্রেয়।
অনেকেই বলেন, আমরা তো নিঃস্বার্থ ভালোবাসা দিচ্ছি, আমাদের মনে কোনো ভুল নেই। কিন্তু মনে রাখবেন, আজকের পৃথিবীতে খাঁটি ভালোবাসার মূল্য খুবই কম মানুষই দিতে জানে। একটি গল্পের মাধ্যমে আমরা এটি বুঝতে পারি। এক বিদেশি পর্যটক ভারতের এক হোটেলে খাঁটি দেশি দুধ অর্ডার দিল। হোটেল মালিক খাঁটি দুধই পাঠালেন, কিন্তু দ্বিতীয় গ্লাস খাওয়ার পর পর্যটকের শরীর খারাপ হয়ে গেল, কারণ তার শরীরে ভেজাল জিনিস অভ্যস্ত ছিল, তাই খাঁটি দুধ হজম করতে পারল না। আজকের মানুষও ঠিক তেমনই। আপনি যতই খাঁটি ভালোবাসা দিন, সেই ভালোবাসা তাদের পক্ষে হজম করা সম্ভব হবে না। তাই জীবনে যা কিছু করছেন তা নিয়ে নিজেকে প্রশ্ন করুন। যদি আনন্দ পান তবে তা চালিয়ে যান, কিন্তু যদি কেবল দুঃখই আসে তবে সেই কাজ করা বন্ধ করুন যা আপনাকে শুধু যন্ত্রণা দিচ্ছে। 5, হৃদয়ের গোপন কথা হৃদয়েই থাক। গীতার পঞ্চম উপদেশ, নিজের সব কথা কারো সঙ্গে ভাগ করবেন না। হৃদয়ের গোপন কথা নিজের কাছেই রাখা সবথেকে ভালো। যদি চান কেউ আপনাকে অবহেলা করুক বা আপনার কদর করা বন্ধ করে দিক, তবে আপনার জীবনের সব কথা তাকে বলে দিন। বাস্তবে মানুষ তেমনই যোগ্য যে আপনি তাদের কাছে নিজের সব উন্মোচন করবেন। প্রায় শুনি, জীবনে এমন একজন তো থাকা উচিত যার সঙ্গে আমি সব কথা ভাগ করতে পারি। চেষ্টা করে দেখুন, আপনি যতটা খোলাখুলি হবেন মানুষ ততটাই আপনাকে মূল্য কমিয়ে দেবে। তাই সব কথা, সব অনুভূতি সবার কাছে বলার দরকার নেই। কিছু কিছু যদি নিজের মনে জমা থাকে তবে সেটাই উত্তম, কারণ এই জীবন আপনার, অন্যকে কেন এমন গভীরভাবে ঢুকতে দেবেন যে তারা ছাড়া আপনার চলাই সম্ভব হবে না। মানুষকে শুধু ততটাই জানান যতটা জানালে কোনোদিন আপনার কষ্ট হবে না। 6, প্রতিশোধ নয়, ক্ষমা বা প্রতিরোধ। গীতার ষষ্ঠ উপদেশ, প্রতিশোধের আগুনে কখনো নিজেকে দগ্ধ করবেন না। অনেকেই আছেন যারা সারা জীবন কিন্তু বাইরে কিছুই করতে পারে না, কাউকে ক্ষমা করতে পারে না, আবার নিজের জীবনেও কোনো পরিবর্তন আনতে পারে না।
জ্বলে,
ফলস্বরূপ তারা কেবল দুঃখই পেয়ে থাকে। যদি কোনো বিষয় আপনাকে কষ্ট দেয় তবে আপনার সামনে মাত্র দুটি পথ আছে, হয় তাকে প্রকাশ্যে প্রতিবাদ করুন, নয় ক্ষমা করে দিন। এর বাইরে তৃতীয় কোনো পথ নেই। যত বেশি আপনি নিজের কষ্টকে অন্তরে জমিয়ে রাখবেন ততই দুশ্চিন্তা ও হতাশা আপনাকে ঘিরে ধরবে। তাই শ্রেয় হয় সরাসরি বলে দিন যে এটা আমি মেনে নেব না, নয় তাকে ছেড়ে দিন, অন্যথায় মনের যন্ত্রণা ছাড়া আর কিছুই পাবেন না। 7, প্রমাণের বোঝা কাঁধ থেকে নামান। গীতার সপ্তম উপদেশ, কারো সামনে প্রমাণ করার চেষ্টা একদম করবেন না। যে বিশেষ এই পৃথিবীতে প্রতিটি মানুষ নিজেকে বড় কিছু মনে করে। সবাই ভাবে আমি এটা, আমি ওটা, তুমি জানো না আমি কে। তাহলে আপনি এই প্রমাণের বোঝা কাঁধ থেকে নামিয়ে দিন। এই বোঝা নিয়ে একদম ঘুরবেন না। আপনি যদি সত্যিই কিছু হন তবে আপনাকে কিছুই প্রমাণ করতে হবে না, কারণ প্রকৃত মানুষকে নিজেকে প্রমাণ করতে হয় না, তার কৃতিত্বই তাকে আলাদা করে তোলে। যারা মানুষকে দেখাতে চায় যে তারা বিশেষ কিছু, তারা শেষ পর্যন্ত দুঃখ ছাড়া কিছুই পায় না। পৃথিবী আপনাকে কখনোই আপনার মতো করে মূল্য দেবে না, তাই ভালো হয় কাউকে প্রমাণ করার চেষ্টা করবেন না যে আপনি বিশেষ। যদি সত্যি আপনি কিছু হন তবে আপনার কাজই তা প্রকাশ করবে, মুখে বলা বা জাহির করার প্রয়োজন পড়বে না। 8, ভয়ের বন্ধন ছিন্ন করুন। গীতার অষ্টম উপদেশ, আপনি যেটা থেকে যতটা ভয় পাবেন সেটা আপনার জীবনেই ঘটবে। ভয় সবসময় জীবনে নেতিবাচকতা ডেকে আনে। যারা সবসময় ভাবে যদি ক্ষতি হয়ে যায়, তাদের ক্ষতি হয়ে যায়। কারণ মানুষ যে বিষয় নিয়ে বারবার চিন্তা করে সেটাই শেষমেশ তার জীবনে বাস্তব হয়ে ওঠে। তাই নিরর্থক ভয় মনে আনবেন না, ঝেড়ে ফেলুন, যা হবে দেখা যাবে। আজকের যে সময় আপনার হাতে রয়েছে তাকে উপভোগ করতে শিখুন। 9, সম্পর্ক হোক মর্যাদাপূর্ণ। গীতার নবম উপদেশ, কাউকে ততটুকু ভালোবাসুন, তার সম্মান দিন যতটুকু সে গ্রহণ করতে পারে। যখন আপনি কাউকে অতিরিক্ত গুরুত্ব দেন তখন সে আপনাকে হালকা চোখে দেখতে শুরু করে। আপনার ভালোবাসা তার সম্মানকে সে নিজের যোগ্যতা প্রমাণ ভেবে বসে, কিন্তু সে কখনো আপনার আন্তরিকতাকে মূল্য দেবে না। তাই মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। সবার প্রতি সম্মান থাকা ভালো, কিন্তু এত বেশি নয় যাতে নিজের মর্যাদা নষ্ট হয়ে যায়। 10, মনকে স্থির করুন, জীবনকে স্থির করুন। এক অস্থির ভাসমান মন নিয়ে জীবন কিছুই করা যায় না। যদি জীবনে সত্যি কিছু অর্জন করতে চান তবে মনকে স্থির রাখা অত্যন্ত প্রয়োজন। যত বেশি আপনি আপনার চিন্তাকে ঘোরাবেন ততই অশান্ত থাকবেন, আর অশান্ত মনে জীবনে কখনো সাফল্য আসে না। যত বেশি মন শান্ত থাকবে ততই জীবনে স্বচ্ছতা থাকবে, লক্ষ্য নির্দিষ্ট হবে আর সাফল্য অর্জন করা ততটাই সহজ হয়ে উঠবে। যারা সবসময় মনকে ছুটে দেয় তারা শেষমেশ জানেই না আসলে ঠিক কী করা উচিত। তাদের মন কখনোই একদিকে যায়, কখনো অন্যদিকে। ফলে নিজের জীবন নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে তারা পারে না, কারণ এক ভাসমান মন কখনোই কোনো গন্তব্যে পৌঁছাতে পারে না, সে শুধু ভাসতেই থাকে। তাই জীবনে যদি সত্যিই কিছু পেতে চান তবে চিন্তাকে নিয়ন্ত্রণ করুন, মস্তিষ্ককে অতিরিক্ত দৌড়াতে দেবেন না।
মন যত
শান্ত থাকবে ততই আপনি সুখী ও সফল হবেন।
11, আপনার সুখ আপনার দায়িত্ব। গীতার একাদশতম উপদেশ, নিজেকে সুখী রাখা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। পৃথিবীকে খুশি করার চেষ্টা করলে কোনোদিনই আপনি সফল হবেন না, কারণ পৃথিবী কোনোদিনই আপনার দ্বারা সন্তুষ্ট হবেন না, বরং তার পিছনে দৌড়াতে গিয়ে আপনি নিজেই অসুখী হয়ে যাবেন। তাই যদি কাউকে খুশি করার ইচ্ছা থাকে তবে প্রথমে নিজেকে খুশি করার কৌশল জানতে হবে। বলা সহজ, কিন্তু আসলে নিজেকে খুশি রাখা খুবই কঠিন কাজ, কারণ মানুষ সুখী থাকতে জানেই না। সে সবসময় সুখ খুঁজে বেড়ায় কোনো বস্তুতে, কোনো সম্পর্কে, অথচ সুখ কোথাও বাইরে নয়, সেটা নিজের ভেতরেই তৈরি হয়। তাই দায়িত্ব অন্যদের নয়, নিজেকে ভালোবাসতে জানুন। আপনাকেই শিখতে হবে কিভাবে আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। 12, প্রত্যাশা নয়, আত্মনির্ভরতা। মানুষের কাছ থেকে কখনো কোনো রকম প্রত্যাশা রাখবেন না। এখানে ঈশ্বর আর আপনি ছাড়া কেউই আপনার পাশে থাকবে না। যাদের কাছ থেকে আপনি আশা করেন তারা আপনার জন্য কিছুই করবে বা আপনার কঠিন সময় তারা পাশে দাঁড়াবে, এরকম সময় আসলে দেখবেন তাদের কোথাও আপনি দেখতেই পাবেন না। আপনাকে নিজের লড়াই নিজের সাথেই লড়তে হবে। যখন সমস্যা আমাদের নিজেকেই সামলাতে হবে তখন অন্যদের কাছ থেকে প্রত্যাশা করার মানেই বা কী? নিজেকে দুর্বল ভাববেন, তাই এই ভেবে সম্পর্ক রাখবেন না যে কেউ আপনার কঠিন সময় পাশে থাকবে। আপনার পাশে ঈশ্বর আর ছাড়া সত্যিকার অর্থে কেউই থাকবে না। 13, বর্তমানই সব, ভবিষ্যৎ নয়। ভবিষ্যতের চিন্তা করা ছেড়ে দিন। আগামী দিনের চিন্তা ও পরিকল্পনা আজকের আনন্দ কেড়ে নেয়। তাই মন থেকে সব ভয় ঝেড়ে ফেলুন আর বিশ্বাস রাখুন, যাই হবে ভালোই হবে। 14, নিজের পথ নিজেই তৈরি করুন। জীবনের কিছু পথ আপনাকে একাই চলতে হবে। যদি সবসময় ভিড়ের সঙ্গে চলেন তবে আপনি ভিড়ের অংশ হয়ে যাবেন, আর সেই ভিড়ের ভেতরেই সবই শেষ হয়ে যাবেন। যদি সত্যিই নিজের পরিচয় গড়তে চান তবে লক্ষ্য আপনার নিজস্ব হতে হবে, পথও আপনার নিজস্ব হতে হবে। তাই অন্যরা যা করছে তার অনুকরণ করবেন না, এমন কিছু করুন যাতে একদিন পৃথিবী আপনাকে দেখে অবাক হয়ে যায়। 15, ভালোবাসা ভিক্ষা করার বিষয় নয়। পৃথিবীতে কখনো কারো কাছ থেকে ভালোবাসা ভিক্ষা চাইবেন না, কারণ ভালোবাসা ভিক্ষা চাওয়ার জিনিস নয়। যদি কেউ আপনাকে সত্যিই ভালোবাসে তবে তাকে কিছু বলতে হয় না, সে আপনা আপনি আপনাকে ভালোবাসবে। আর যদি আপনাকে ভালোবাসার জন্য বলতে হয় তবে বুঝে নেবেন সেখানে কোনো ভালোবাসা নেই। যেমন মা বাবার কাছে ভালোবাসা কখনো চাইতে হয় না, তারা আপনা আপনিই আপনাকে ভালোবাসেন। ভালোবাসা চাওয়া বা দেওয়া কোনো হিসাবের ব্যাপার নয়, এটা তো নিজে থেকেই চলে আসে।
আর কোনো সম্পর্কে সবচেয়ে খারাপ জিনিস হলো সেখানে ভালোবাসার জন্য ভিক্ষা করতে যাওয়া। যদি কোনো সম্পর্ক এরকম পর্যায়ে পৌঁছে যায় তবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো। ভালোবাসা ভিক্ষা করার বস্তু নয়, ভালোবাসা কেবল দেওয়ার বিষয়। যে সত্যিই ভালোবাসে সে ভালোবাসা না দিয়ে থাকতেই পারবে না। তাই নিজের মর্যাদাকে সম্মান করুন, আর যে ভালোবাসে না তার জন্য কখনো পাগল হবেন না। প্রিয় ভক্তগণ, আজ গীতার এই অমূল্য উপদেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।